আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম পেয়ারা বাগানে পেয়ারা খাইতে সবাইকে নিয়ে। তো আমাদের টিমে অনেক লোক নাই, তো এই কয়জন আইছি আজকে। এখন তো নেট চলে না, এখন আমরা এখন আর ভিডিও করতেছি না, তো সামনে ভিডিও আসবে ইনশাল্লাহ।
আমার বাগানটা আমার কি আম বাগান দিছিল, আম বাগান দিছিল,
এই যে এটা হলো পাহাড়,
বাগান ছিল না, আপনার পেয়ারা বাগান দিছিল।
এই পাহাড় আইছি পেয়ারা খাওয়ার জন্য।
আমার বাগানটা
আপনার বাগানটা এখানে আছে জুয়েল ভাই, মিজান ভাই, আর এটা হচ্ছে বাদশা চৌধুরী।
আরে সামনে মানে আমার বাগান আছে না, কয় দাও দর্শক কাছে।
আর এখানে এটা সবই আপনার, এটা সবই আপনার জান।
হ্যাঁ সব আমার না, দর্শক আমার এটা অনুভবই নিব।
আল্লাহ, অনেকদিন পরে আসলাম এদিকে। আসলে আমরা কাজে কারণে সবসময় ব্যস্ত থাকি তো, আর ওভাবে আসা হয় না এদিকে, আর ওরকম ভিডিও আপনাদের দেওয়া হয় না। মানে কাজের ফাঁকে ভিডিও করা খুবই মুশকিল হয়ে যায়, ঠিক আছে। এই যে দেখতে পারতেছেন গাব গাছ, এগুলো হচ্ছে পাহাড়ি গাব, এখন গাব পেকে গেছে। এগুলো কিন্তু খুবই সুস্বাদু মিষ্টি। কোনটা পাকছে? ওটা একদম ইয়ে হবো, যেটা পাকছে ওটা ইয়ে হবো, গোলাপি হবো। কোনটা?
রক্ত বের করছে
হম, আল্লাহর সৃষ্টি অপরূপ পাহাড়।
রক্ত ভাই
ওটা এক ধরনের গাছ ছিল আর কি। ওটা হচ্ছে দূর পাহাড়,
পাহাড়
দূর পাহাড়।
পাহাড়ের উপরে পাথরের মতন এটা
হ্যাঁ, you are so beautiful. তো আমরা অলরেডি পেয়ারা বাগানে চলে আসছি, সামনে পেয়ারা বাগান। জুয়েল ভাই পেয়ারা গেছে খাইতে হইব? দু একটা খাবেন, বেশি খাবেন না। এটা এটাই ঢোকেন, এটা কোনটা ঢুকবেন? না, ভিতরে লোক নেই। তো এটা হচ্ছে পেয়ারা বাগান, প্রত্যেকটা গাছে থোকায় থোকায় পেয়ারা ধরে আছে। এই যে অসাধারণ পেয়ারা। পেয়ারা পেলেন কই? হাই হাই ভাই, যদি দেখা গাছালা ভাই সব মিলে দেব।
বাগানে যাওয়া
ও তাও তো কথা।
বাগানে আপনি লিখছি
বন্ধুরা দেখতে পারতেছেন সব পেয়ারা এগুলা বড় ভাইদের গাছ।
হুম আব্বু এরকম পাড়া দেওয়া
রাস্তার সাথে না সবাই।
হুম হুম
ও ওরে বাবা, দেখেন বন্ধুরা ঝাঁকি দেওয়ার সাথে সাথে পাকা পেয়ারা পড়ে গেছে।
হুম দশ টাকা লাগবে না।
পাঁচটাটি কিন্তু ইয়ে লাগে।
দেখি তো, দেখাও তাব্বু। হুম, কেমন মজা? কেমন মজা?
মজা।
খুব স্বাদ,
এই
সেই স্বাদ। <laughs>
ওর না না।
না।